আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে পাস্তা রান্নার একটি সহজ রেসিপি। রান্না করতে খুব সহজ হলেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল, সময়ের অভাবে আপলোড করতে পারি। পাস্তা রান্নার জন্য আমি এখানে দুই ধরনের পাস্তা নিয়েছি। প্রথমেই পাস্তাটাকে সিদ্ধ করার জন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি, যাতে পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে একে অপরের সাথে লেগে না যায়। পাস্তা সিদ্ধ করতে কিন্তু একটু বেশি টাইম লাগে, প্রায় 10 মিনিটের মতো লেগে যায়। তো আমি পাস্তাটাকে নেড়ে চেড়ে দিয়ে একটু সেদ্ধ করে নিব। দেখুন পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাটাকে তুলে নিব। পাস্তাটাকে তুলে আমি এক সাইডে রেখে দিব। সবগুলো পাস্তা আমি গরম পানির মধ্যে থেকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। পাস্তাগুলোকে আমি এক পাশে রেখে আমি পাস্তায় যে সসটা ব্যবহার করব সেই সসটা রেডি করে নিব। সস বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের লাল টমেটো নিয়েছি। টমেটোগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে দিব। দুটো টমেটোই আমি মাঝখান দিয়ে কেটে দিব এবং আমি যে পানির মধ্যে পাস্তাটা সিদ্ধ করেছি ওই একই পানির মধ্যে টমেটোর দুটোকে আমি সেদ্ধ করে নিব। টমেটো দুটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই টমেটো দুটো সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি তুলে নিচ্ছি। এই যে আমি পাস্তা সিদ্ধ করেছি এবং টমেটো সেদ্ধ করেছি, এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। একটা প্যানে আমি 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম কিছু মুরগির মাংস, ছোট ছোট টুকরো করে। মুরগির মাংসটাকে টুকরো করে তার মধ্যে সয়া সস এবং পরিমাণ মতো লবণ এবং কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সেগুলো যেহেতু আগেই ম্যারিনেট করা ছিল, খুব তাড়াতাড়ি মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে মাংসগুলো সিদ্ধ হলেই তুলে নিতে হবে, বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। কিছু পেঁয়াজ, কিছু রসুন এবং আদা কুচি করে নিয়েছি আমি। এবার আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে আমি সসটা তৈরি করে নেব। টমেটোগুলোর ভিতরে যে বিচিটা আছে সেগুলোকে আমি ফেলে দিব, কারণ এটা থাকলে কালারটা নষ্ট হয়ে যাবে। ব্লেন্ডারে দিয়ে আমি সসটা রেডি করে নিয়েছি। মুরগির মাংস আমি যেই পাত্রে ভেজেছিলাম ওই পাত্রেই দিয়ে দিব আদা কুচি এবং রসুন কুচি। রসুন কুচি এবং আদা কুচিটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। কিছুক্ষণ ভেজে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আরেকটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে টমেটো সসটা তৈরি করে রেখেছি ওই সসটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনের সাথে সসটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে যে পাস্তার পানিটা ছিল ওই পানিটা থেকে কিছু পানি আমি এখানে অ্যাড করে দিব। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর আগে থেকে ভেজে রাখা মাংসগুলোও দিয়ে দিয়েছি।
তারপরে দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া এবং কিছু কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে আমি খুব ভালো করে মাংসটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি পাস্তাগুলো দিয়ে খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিব, কারণ এখানে যদি জোরে জোরে নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পাস্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি খুব আলতো হাতে পাস্তাগুলোকে নেড়ে রান্নাটা করে নিব। রান্না প্রায় আমার শেষের দিকে, তো এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা অরিগানো। অরিগানো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা কিন্তু আমার হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই প্ল্যাটফর্মে আমি একেবারেই নতুন, আমি কিন্তু ফেসবুক এবং ইউটিউব দুই প্ল্যাটফর্মেই কাজ করি। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। আপনারা এই প্ল্যাটফর্মে যেরকম ভালোবাসা দিয়ে পাশে আছেন, আমি আশা করি আপনারা ফেসবুক প্ল্যাটফর্মেও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম Jakia's Kitchen 0.2। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।